একুশে ফেব্রুয়ারি শুধু বাংলা ভাষার ঐতিহাসিক অহংকারের জন্য নয় বরং পৃথিবীর সব জাতিসত্তার নিজস্ব মাতৃভাষার প্রতি প্রেম আর শ্রদ্ধার একটি দিন আপনারা বলতেই পারেন কারণ মাতৃভাষায় ভিন দেশি শব্দের একটু একটু আগ্রাসনে সৌন্দর্য হারাচ্ছে মায়ের ভাষা একুশে ফেব্রুয়ারি সেই হিসেবে সকল ভাষাভাষীর আত্মচেতনার দিন বলাই যায় আমাদের সহকর্মী শাহিদ আলমের রিপোর্টার ক্যামেরায় ছিলেন মমিনুল হক আফান অনেক দামে কেনা এই বাংলার মাটি ফুল আর মায়ের ভাষা বর্ণমালা তো বটেই যেখানে একে অপরের ভাব প্রকাশের মাধ্যম তাই ভিন দেশে ভিন মানুষের সাথে কাজের সুবিধায় অনেকেই শেখার চেষ্টা করেন ভিন্ন ভাষা যেমনটি বাংলাদেশে এসে একটু একটু করে শিখছেন এই জার্মান নাগরিক খেতে পছন্দ করো তুমি পশুন্দর বাফা পিঠা চিঠয় ফিথা সাফটি ভালোবেসে বাংলা ভাষারই একজনকে বিয়ে করেছেন এরি হিরুহোমা জাপানি নাগরিক অনেক সময় হয় না যে বোন খুলে আড্ডা দিতে চাই আমি আমার নিজের ভাষায় ওরকম মনে হয় না কখনো হ্যাঁ তখন কথা বলে কনে কথা বলে বাড়িতে পঙ্করে পর্যটনের অর্থনীতি যেসব দেশে নেপাল তাদের অন্যতম নানান ভাষার মানুষের আনাগোনা আর পর্যটকদের টানতে নেপালিরাও হিন্দি উর্দু আর ইংরেজিতে পারদর্শী তবে নিজের ভাষাটাকে নির্ভেজাল রাখতে সচেষ্ট এরা না এই যে মাইথিলি ভাষা কাছাকাছি হিন্দি ভাষা কিন্তু ও হিন্দি ভাষা নাই আর আমাদের বেলায় আমরা যতটা আবেগী ভাষার আনুষ্ঠানিকতায় একুশে ফেব্রুয়ারি ঘটা করে পালনে দৈনন্দিন চর্চায় ঠিক ততটাই বেখেয়ালি মত এই মার্কিন নাগরিকের একুশে ফেব্রুয়ারি আমাদের ভালোবাসা মানে বাংলা ভালোবাসা এসব বলে কিন্তু বাংলা যখন বলে দেখি ওর দেখে গেল আমার ওয়াইফের সাথে আমি ঘুরছি একটু লেখে হাসছি আমার ফ্রেন্ডের সাথে একটু একটু রাইস খাবো আমি দেখি কি ওই শব্দগুলো নাই বাংলায় এইরকমই করতেছেন কেন আমার খুবই বাজে লাগে আমি দেখি অন্য দেশে আমি যাই

ভিনদেশি শব্দ ব্যবহার করছে না এজন্য আমাকে সে দুঃখিত বলতে বলছে আমি খুব আনুষ্ঠানিকভাবেই দুঃখ প্রকাশ করছি এই দুঃখ প্রকাশ যে আমরা কজন করি সেটাও নিশ্চয়ই ভাবির প্রশ্ন তাই কি না এই যে আন্ডারস্ট্যান্ডিং হাসির ছলেই নিষ্কৃতি পাওয়া গেল তার কাছ থেকে এই যে বাংলা যে সাহিত্য আছে ওগুলি পড়বে কে যারা শিক্ষিত যদি ওরা শুধু ইংরেজি পড়তে চায় তো যারা শিখেনি এরাও তো পড়তে পারবে না তাহলে ওগুলি আস্তে আস্তে হারাবে আমি দাম একটু একটু করে মায়ের ভাষার মধ্যে ভিন্ন ভাষার শব্দকে যে ইচ্ছা অনিচ্ছায় ঢুকিয়ে দিচ্ছি আমরা আর আমাদের মুখে মায়ের মুখ থেকে শেখা শব্দ সম্ভারও যে একটু একটু করে কমে যাচ্ছে সে লজ্জা কোথায় রাখি শাহেদ আলম চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা করাবে আমরা কিন্তু প্রতিনিয়তই দেখা যায় ইচ্ছা অনিচ্ছায় এই বাংলা ইংলিশ মিলিয়ে কিন্তু কথা বলে থাকি তার ভাষা হচ্ছে খিচুড়ি ভাষা হ্যাঁ বিশেষ করে আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এটা এভয়েড করতে পারে না এই যে বলছিলাম আমি এভয়েড আমার আরেকটা ইন্টারেস্টিং খবর আছে আবার ইন্টারেস্টিং সরি আমি দুঃখিত